বন্ধুরা, তোমরা কি একটা চামচের সাহায্যে কখনো ছোট সূচেও কিভাবে সুতো পরানো যায় সেটা দেখেছো কখনো? আর তার সাথে থাকছে কিন্তু বন্ধুরা তোমাদের নিত্য প্রয়োজনীয় জানা অজানা কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। বন্ধুরা, আমার এই টিপসগুলো তোমাদের প্রত্যেকটা গৃহিণীর দৈনন্দিন কাজকে আরও অনেক বেশি সহজ এবং শৌখিন করে তুলবে। তো আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমার প্রথম কি টিপস থাকছে। তো বন্ধুরা, আমার প্রথম টিপস দেখো, এই যে যে জিন্সের প্যান্টগুলো থাকে, যে প্যান্টগুলো কিন্তু পরতে পরতে এই যে যে চেনটা আছে, এই চেনটা অনেক সময় দেখা যায় কি জং ধরে আটকে যায়। তো এই জং ধরে যদি চেনটা আটকে যায়, সেটা কিন্তু দেখা যায় নতুন প্যান্ট হলেও কিন্তু অনেক সময় চেনটার কারণে প্যান্টগুলো পরা হয় না। তো বন্ধুরা, কি করলে তোমাদের এই চেনগুলো কিন্তু একেবারেই হচ্ছে জলের মতো টানা যাবে সেটাই তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, তোমাদের ঘরে যদি এরকম সামান্য পরিমাণ ভ্যাসলিন বা তোমাদের ঘরে যদি মোমবাতিও থাকে তো মোমবাতিও তোমরা দিতে পারো, বা হচ্ছে ভ্যাসলিন থাকলে ইজিভাবে তোমরা একটু হাতে লাগিয়ে ভ্যাসলিনটা কিন্তু সম্পূর্ণ এই যে চেনের উপরে দিয়ে একটু টানাটানি করলেই কিন্তু তোমাদের চেনটা ইজিভাবেই চলবে। কোনো রকম কিন্তু জং থাকলে সেটা কেটে যাবে, শুধুমাত্র ভ্যাসলিনটা একটু তেল তেলের কারণে কিন্তু এটা খুব সহজেই তোমরা করে নিতে পারবে। তো দেখো, এইভাবে একটু যখন ভ্যাসলিনটা দেবে তারপরে এইভাবে কয়েকবার একটু টেনে নেবে, তাহলে দেখবে জিনিসটা অনেকটাই সহজ হয়ে যাবে। তারপর চলে যাব বন্ধুরা আমার পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো, এই যে যে নেল পালিশগুলো আছে, অনেক সময় দেখা যায় কি হাতে ঘাম থাকার কারণে বা কোনোভাবে হাতটা তেল তেলে হয়ে যাওয়ার কারণে এই যে নেল পালিশের যে ঢাকনাটা আছে এটা কিন্তু অনেকটা তেল তেলে হয়ে থাকে। তখন এই যে হাত দিয়ে যখন এরকম করি তখন দেখা যায় যে নেল পালিশের এই ঢাকনাটা বা খোলা যাচ্ছে না। তখন তোমরা কি করবে বন্ধুরা, যখন এরকম দেখবে যে তোমাদের হাতে হাজার মুছলেও অনেক সময় হয় কি যে এরকম কিন্তু ঢাকনাগুলো একেবারে খোলা যায় না, তখন কিন্তু তোমরা একটা কাজ করতে পারো। কি করবে, তোমাদের ঘরে যদি বন্ধুরা এই ধরনের কোনো রাবার থেকে থাকে, দেখো এই ধরনের যদি কোনো রকম কোনো রাবার থেকে থাকে, তোমরা জাস্ট এইভাবে দিয়ে তোমরা এরকম করে দেখো এটাকে পেঁচিয়ে নেবে। এটাকে পেঁচিয়ে নেওয়ার পরে দেখো এই রাবারটা যেখানে দিয়েছো পেঁচিয়ে নিয়েছো একটু মোটা হয়েছে, তো সেখানে তোমরা হাতটা দিয়ে জাস্ট একটু ঘুরলে দেবে, দেখবে যে এটা কিন্তু খুব সহজেই তোমরা খুলে নিতে পারবে। এখানে কিন্তু হাতটা তেলসে যাওয়ারও কোনো রকম সম্ভাবনা থাকবে না। দেখো এরকম করে একটু তোমরা চাট দিলেই কিন্তু এটা খুলে যাবে, কোনো রকম হাত যে পিছলে গিয়েছে বা হচ্ছে এটা তোমরা খুলতে কোনো রকম অসুবিধা হচ্ছে সেটা কিন্তু একেবারেই হবে না। এরকম করে ইজিভাবেই তোমরা খুলে নিতে পারবে। অবশ্যই বন্ধুরা তোমরা এই টিপসটাও করতে পারো।
অনেক সময় কিন্তু বন্ধুরা এরকম ছোট ছোট টিপসগুলো যদি আমরা দেখে কাজগুলো করি, দেখবে কাজগুলো অনেকটাই সহজে হয়ে যায় আর কাজগুলো করতেও অনেকটা শৌখিন হয়। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে দেখো, এই যে আমরা যে বাজার থেকে নতুন তালা কিনে এনে থাকি, অনেক সময় দেখা যায় কি এই যে যে তালার সঙ্গে যদি চাবিটা এইভাবে লাগানো থাকে তো সেটা কি হয় যে আস্তে আস্তে কিন্তু জং ধরে যায়, মরিচা ধরে। তো বন্ধুরা সবসময় কি করতে হবে, যখন আমরা নতুন তালা কিনে আনবো সবসময় মাথায় রাখতে হবে এই যে যে চাবিটা আছে এই চাবিটা কখনোই কিন্তু সবসময় এরকম তালার সঙ্গে লাগাবে না, লাগিয়ে রেখে দেবে না। আর কি করবে, যখন তোমরা এরকম ধরনের নতুন তালা কিনে আনবে সাথে সাথেই কি করবে যে একটুখানি ভ্যাসলিন তোমরা এই চাবিতে দিয়ে দেবে। একটুখানি ভ্যাসলিন এই চাবিতে দেখো ভালো করে হচ্ছে লাগিয়ে তারপরে যদি তোমরা তালার ভিতরে দাও, দেখবে যে কখনোই কিন্তু তোমাদের এই চাবিটায় জং ধরবে না, তালার ভিতরটাও কিন্তু কোনো রকম লকেও কোনো রকম সমস্যা হবে না। দেখো এইভাবে হচ্ছে আলতো করে লাগিয়ে তারপরে হচ্ছে তোমরা এইভাবে আলতো করে ঢুকিয়ে দেবে, তো কোনো রকম সমস্যাই হবে না। ইজিভাবে কিন্তু তালাটাও ভালো থাকবে। আর যদি তোমরা চাও তো এইভাবেও কিন্তু রেখে দিতে পারো। এইভাবে রাখার পরে ভ্যাসলিন দিয়ে তো কখনোই তালায় মরিচা ধরবে না বা হচ্ছে সাবিতেও কিন্তু কোনো রকম মরিচা ধরবে না। আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে দেখো, এখন তো বর্ষাকাল আর প্রচুর পরিমাণে কিন্তু বর্ষা, এখন রোদ হয় তখন বৃষ্টি হয়, এরকম সারাদিন কিন্তু একটানা এখন রোদ হয় না, যেহেতু এটা বর্ষাকাল। আর এই ধরনের যে পাপোশগুলো আছে এটা কিন্তু দেখা যায় এক মাস দুই মাস পর পর কিন্তু আমাদের ধোয়া লাগে। তো তার জন্য কি হয়, আমাদের এই পাপোশটাই বর্ষার সময় কিন্তু আমরা ধুতে পারি না, অনেক ময়লা হয়, অনেক ধরনের দুর্গন্ধ হয় বা হচ্ছে অনেক ময়লা এই পাপোশে আটকে থাকে। তো কি করবে বন্ধুরা তোমরা, এই যে যে পাপোশগুলো আছে ধোয়াধুয়ি ঝামেলা ছাড়াই তোমরা কিন্তু ইজিভাবে কিছুদিনের জন্য কিন্তু তোমরা পরিষ্কার করে রাখতে পারবে। পরবর্তীতে যখন তোমাদের রোদ হবে তখন কিন্তু তোমরা এটাকে ধুয়ে রোদ্রে দিতে পারো। আপাতত তোমরা বর্ষাকালে এই কাজটা চালিয়ে নিতে পারো। দেখো আমি এখানে একটা পুরনো চিরুনি নিয়েছি, চিরুনিটা দিয়ে দেখো জাস্ট এইভাবে হচ্ছে তোমার পাপোশটাকে একটু আঁচড়ে নিলাম। দেখো এই যে পাপোশের ভিতরে যত ময়লা ছিল এই আঁচড়ানোর ফলে কিন্তু সব ময়লা দেখা যাচ্ছে। তোমরা হয়তো বা ক্যামেরাটা একটু দূরে আছে তার জন্য দেখতে পাচ্ছ না, কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ময়লা, চুল, তারপরে এই যে কত ধরনের সুতো, এগুলো কিন্তু এরকম পাপোশের সঙ্গে থেকে থাকে। তো সেইগুলো এরকম করে তোমরা একটু আঁচড়ে নেবে। আঁচড়ে নেওয়ার পরে তোমরা এই পাপোশটা ধরে একটু ঝাঁকা দিলেই তোমাদের এই যে যে ময়লাটা আছে সেটা একেবারে কিন্তু বের হয়ে যাবে। আশা করবো এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। এবার চলে এলাম বন্ধুরা পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো এই যে যে সুতোর যে গাড়িগুলো থাকে এইগুলো কিন্তু আমরা সম্ভবত এরকম একটা কৌটায় রেখে থাকি। প্রত্যেক বাড়িতেই কিন্তু এরকম আছে যে যে কোনো একটা সুই সুতোর একটা কৌটা থাকে। দেখা যায় কি একসঙ্গে অনেকগুলো সুতোর গাড়ি থাকার কারণে এই সুতোগুলো কিন্তু অনেক সময় পেঁচিয়ে যায়। আর পেঁচিয়ে গেলে কিন্তু একটার সঙ্গে একটা সুতো যখন পেঁচিয়ে যায় তখন কিন্তু প্রচুর আকারে ঝামেলা হয় সুতোগুলো ছাড়াতে। তো কি করবে বন্ধুরা তোমরা, কি করলে সুতোগুলো আর পেঁচিয়ে যাবে না একসঙ্গে অনেক সুতোর গাড়ি রাখলেও?
এখানে দেখো আমি সুতোর গাড়িটা কিন্তু কি করেছি, একটুখানি বেলেট দিয়ে কিন্তু কেটে দিয়েছি, বা হচ্ছে একটুখানি কিন্তু বেলেট দিয়ে আমি চিড়ে দিয়েছি। এবার কি করছি দেখো, এই যে যেখানে আর কি বেলেট দিয়ে আমি একটু চিড়ে দিয়েছি সেখানে আমি কি করলাম, এই যে সুতোটা, সুতোর যে মাথার দিকটা আছে সেটা কিন্তু আমি এখানে ঢুকিয়ে দিলাম। তো দেখো তোমাদেরকে আমি আরও একটা করে দেখাচ্ছি। এই যে বেশ কিছুটা পরিমাণ তোমরা সুতোর গাড়িটাকে কাটবে, কাটার পরে এরকম করে তোমরা সুতোটা, এই যে যে সুতোর মাথার দিকটা আছে সেটা তোমরা এইভাবে ঢুকিয়ে দিয়ে তারপর এটাকে পেঁচিয়ে দেবে। দেখবে বন্ধুরা এইভাবে করে রাখলে কিন্তু কখনোই তোমাদের সুতোর গাড়িগুলো এলোমেলো হবে না। তো এবার আমি তোমাদেরকে দেখাবো একটা চামচের সাহায্যে তোমরা কিভাবে ছোট সূচেও সুতো পরিয়ে নিতে পারবে। তো বন্ধুরা আমাদের কিন্তু অনেক মা কাকিমারা আছে যারা কিন্তু এরকম ধরনের যে সূচে সুতো পরানো এটা কিন্তু অনেক সময় দেখা যায় যে পরাতে পারে না। কারণ কি বন্ধুরা, অনেকেই কিন্তু এত ছোট সূচে সুতো পরানো একেবারেই সম্ভব না, বা হচ্ছে দেখতে পায় না ঠিকঠাক মতো, কিন্তু সূচের ভিতরে কিন্তু সুতোটা দিতে পারে না। অনেকের আবার সেলাই ফোড়াই করতে ভালো লাগে, কিন্তু শুধুমাত্র অন্যের সাহায্য নিয়ে সূচে সুতো পরাতে হয়, তার জন্য কিন্তু সেলাই পরাটাও করতে পারে না। এখন আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা, এরকম একটা অর্গানাইজার যদি তোমরা তৈরি করে নিতে পারো তাহলে দেখবে কখনোই তোমাদের কারো হেল্প ছাড়াই তোমরা কিন্তু সূচে সুতোটা পরিয়ে নিতে পারবে। আর খুবই ইজিভাবে একবার এই অর্গানাইজারটা তৈরি করলে তোমাদের কিন্তু আর কখনোই কোনো অর্গানাইজার টাকা খরচ করে কেনার প্রয়োজন হবে না। তো দেখতেই তো পেয়েছো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি একটা আমাদের ঘরে যে ফুল ঝাড়ু আছে সেখান থেকে কিন্তু আমি একটা ফুল ঝাড়ুর যে সুতো থাকে সেখান থেকে একটা সুতো নিয়ে নিয়েছি। আর এবার দেখো কি করছি, এই যে টেপটা আছে এই টেপটা দিয়ে বন্ধুরা আমি কিন্তু এই ফুল ঝাড়ুটাকে you shape করে নিয়েছি। ইউ শেপটা করার পরে এই যে যে তোমার টেপটা আছে সেই টেপটা কিন্তু আমি এখানে খুব ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি। বন্ধুরা আমার কাছে যেহেতু একটু মোটা চওড়া টেপ ছিল তার জন্য কিন্তু এটাকে আমার দুই ভাগ করে তারপরে নিতে হয়েছে। তোমাদের কাছে যদি চিকুন টেপ থাকে তাহলে কিন্তু আর তোমাদের কাটার প্রয়োজন হবে না। তো এবার কি করবে দেখো, এই যে যে তোমার you shape করে নিয়েছি, তারপরে এই যে যে তোমাদের সুচটা আছে এটা কিন্তু এই ইউ শেপের ভিতর ঢুকিয়ে দিতে হবে। দেওয়ার পরে এই যে সুতোটা কিন্তু উপর দিক থেকে উঠিয়ে নিতে হবে, নিচের দিক থেকে উপর দিকে নিয়ে নিতে হবে। এবার দেখো সূচে কিন্তু ইজিভাবে সুতো পরানো হয়ে গিয়েছে। বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা কারো হেল্প ছাড়াই ইজিভাবে একটা অর্গানাইজার যখন তখন তৈরি করে যে কোনো জিনিস দিয়ে তৈরি করে নিয়ে কিন্তু তোমরা তোমাদের সেলাই পড়ার কাজ করে নিতে পারো। যারা প্রথমবার বুঝতে পারোনি তাদের জন্য কিন্তু আমি আবার দেখিয়ে দিচ্ছি আমি সেম কিভাবে করেছি। তোমরা আমার কথার থেকে তোমরা যদি আমার হাতের দিকটা একটু বেশি করে খেয়াল করো তাহলেই বুঝতে পারবে যে আমি জিনিসটা কিভাবে তৈরি করেছি বা কিভাবে সূচে সুতো পরাতে হবে। তো আশা করব এই ইউনিক আইডিয়াটা তোমাদের সকলেরই খুব পছন্দ হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, চ্যানেলে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলে যেও না।